হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? চলে আসলাম JYOTIRMOYEE গল্প আর JYOTIRMOYEE ব্লগ ইউটিউব থেকে সবাইকে স্বাগত। খুব খিদে পেয়ে গেছে, আর খেয়ে নিই তারপর বলবো বলো। হ্যাঁ, আমি কী দিয়ে খাচ্ছি জানো? লাউ ঘন্ট। আমি কি কি নিয়েছি জানো? লাউ ঘন্ট, চিকেন আর পোলাও। লাউ ঘন্টটা সুন্দর হয়েছে। লাউ ঘন্টের ভিতরে চিংড়ি মাছ দিয়ে করা হয়, দারুণ লাগে। একবার আমি জানো শুকনো কী বলে কী বলে শুকনো চিংড়ির কী বলে
এই পোলাও বিরিয়ানিটা
শুটকি চিংড়ি, শুটকি চিংড়ি দিয়ে আমি বাঁধাকপির ঘন্ট খেয়েছিলাম, এখনও ভুলিনি, সে মুখে লেগে আছে।
পোলাওটা কেন?
কিন্তু কোনোদিন খাইনি, এক জায়গায় গেছিলাম তারা করে খাইয়েছিল, দারুণ লেগেছিলো শুটকি চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট।
না, পোলাওটা
যাই হোক, আমার চিংড়ি মাছ খাওয়া বারণ বলে আমি খাচ্ছি না, এমনি লাউ ঘন্ট রান্না করলাম, সুন্দর লাগছে খেতে। এই দিয়ে ভাত, সাদা ভাতটা খেয়ে নিচ্ছি।
বলা ছিল, মেয়েটা দেয়নি, মা বলছিল যে মেয়েটা কিন্তু ওরা দেয়নি, রেখে দিয়েছে।
তোমাদের কার কার খাওয়া হয়নি এখন আমার মতো? চিকেন চিকেন খেতে খুব ভালোবাসি না। দেখো দুখানা আলু নিয়েছি, দুটো আলু। আলু খেতে খুব ভালোবাসি, আলু খেতে আমি খুব ভালোবাসি জানো।
লোকের অভাব আছে, কলেজে কি অভাব লোকের? লোকে দেখতে পায় না। এই যেখানে ঢুকেছি সেই কাজে ঝাঁক দিয়ে গেল। ও খুব ঝামেলা, ও যারা যাবে তারা খুব ঝামেলা।
তোমরা কে কে খাও খাওনি তাড়াতাড়ি করে খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। একটু জল খাই, গলাটা শুকিয়ে যাচ্ছে।
ও তো আছে, ওরা নমনীয়। তুমি ও বলছিল যে কি করে হওয়া যায় রে, কথা আমি বলবো, আমিও খাবো।
আজকে ফ্রিজে জল খাওয়া লাগছে না, ওয়েদারটা ঠান্ডা তো, বৃষ্টি হচ্ছে চারিদিকে, ওয়েদারটা ঠান্ডা বলে ফ্রিজে জল খাওয়া লাগছে না, নইলে খেতে বসলে আমি ফ্রিজের জল ছাড়া খাই না।
বাবা বাবা
ওই জন্য উঠতেও তো পারবো, করতে হবে না সময় সময়
চাপ দেবে না দেবেনি।
আর পোলাও খাচ্ছি।
টাকা কমেছে চার লাখ, তার বেশি এক টাকা হবে না। আমি দেখো যেটুকু জানি শুনেছি, আর বেশি আর নেয় না।
দেখো ফ্রেন্ড, আমি কোনো বিয়ে বা অনুষ্ঠান বাড়ি গিয়ে খেতে বসলে সবার খাওয়া হয়ে যায়, আমার খাওয়া হয় না।
আসবে না খরচা, যে আসলে আমাদের হবে না, কত
আমি সবার পাতের দিক তাকাই আর লাস্টে না খেয়ে চলে আসি। বাড়ি এসে খিদে পায়, এসে ফ্রিজ খুলি, খিদে পাই, খেতে পারি না, সবাই খাই, আমি তাদের উঠে আসি, সবার সাথে তাল মিলাতে হয়, যাই জন্য আমার অনেক সময় লাগবে খেতে। তোমরা আমার ভিডিওটা দেখো, পাশে থেকো। আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করো। আর প্রতিদিন JYOTIRMOYEE গল্পে ইউটিউবে বারোটা থেকে একটা পর্যন্ত আমি থাকি, অনুষ্ঠান করি, লাইভ করি, অবশ্যই থেকো,
তো তোমারটা পরে বাকি ঢেকে রাখো, পরে না আমি রইব,
অনেক গল্প হবে তোমাদের সাথে।
ওটা আমি খেতে পারছি না।
আজকে এই পর্যন্ত, টাটা। পুরো ভিডিওটা দেখো, কেটো না, দারুণ। টাটা, আবার চলে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। ভালো থেকো সবাই।